তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর চলে এসেছি, যাবো এক জায়গায়, চলো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আজকে কোথায় যাচ্ছি, রেডি হয়ে গেছি একদম সকাল সকাল রেডি হয়ে গেছি আর যাবো, চলো। তো দেখা হচ্ছে স্টেশনে, ঠিক আছে? তো দেখো চলে এসেছি, এবার উঠছি স্টেশনে, ট্রেনে করে যেতে হবে। দেখিয়ে দিই আমায় একটু, ঠিক আছে? তো চলো। আর এখানে দেখো এটা হচ্ছে 2 নম্বরে আসবে গাড়িটা, এখনই নামবো। তো চলো নেমে গেছি। এবার ওপর থেকে তোমাদেরকে দেখাচ্ছি, ওই দিকে দেখতে পাচ্ছ, ওদিকে হচ্ছে লিফট আছে, ওই 1 নম্বরে নামার, বা ওখান থেকে ওঠাও যায় লিফটে করে, ঠিক আছে? আর এখানে দেখো প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ হয়েছে। আর তোমরা বলতেই পারো যে কোথায় যাচ্ছি, ঠিক আছে? তো বলেই দিই তোমাদেরকে, আমি যাচ্ছি kalna য়। ওখানে হচ্ছে ওই মহিষমর্দিনী puja হয়, অনেকটা দুর্গাপুজোর মতনই নিয়মগুলো হয়, 4-5 দিন থাকে। আর এখানে দেখো একটা সিঁড়ি হয়েছে, এখনও চালু হয়নি সম্ভবত। এটা 2 নম্বরে নামার জন্য, 2 3 একসঙ্গে নামা যাবে এখান দিয়ে। আর ওদিকটা ট্রেনটা খুব একটা আসে না ওই 4 নম্বরে। দেখো কেমন লাগছে, প্রচণ্ড রোদ, লোকজন খুবই কম। আর আমি kalna য় যাব ঠাকুর দেখতে। তো দেখো কেমন লাগছে, নিজেকে একটু দেখিয়ে দিলাম, ঠিক আছে? তো দেখো ট্রেন চলে এসছে, এখন ট্রেনে উঠে পড়বো, ঠিক আছে? একবারে দেখা হবে তোমাদের kalna য়। তো চলো চলে এসেছি kalna য়। kalna য় দেখতে পাচ্ছি রোদের মধ্যে সবাই বিভিন্ন জায়গা থেকে লোক এসছে এই মেলা ঠাকুর দর্শন করার জন্য। আর দেখো প্রচণ্ড রোদ, আমি ছাতা মাথায় নিয়ে নিয়েছি, কেন কি বর্ষাকাল তো, রোদেও লাগবে কাজে, আবার বৃষ্টিতেও লাগবে কাজে। আর এখানে দেখো তোমরা যে দিনের বেলা বলে যে মেলা বসেনি তা নয়, দুদিকের দোকানে কি ভিড় তোমরা দেখো। এই রোদকে উপেক্ষা করে সবাই বেরিয়ে পড়েছে মেলা উপভোগ করতে। আর আমি যাব মেন ঠাকুর দর্শন করতে, ঠিক আছে? তো সবাই ঠাকুর দর্শন করতেই যাচ্ছে।
সেখানে হতে পারে।
চলে এসেছি।
অতএব আপনারা অযথা জ্যাম করে দাঁড়িয়ে থাকবেন না।
দেখো এখানে প্রচণ্ড ভিড়, ভাবলাম তো মায়ের সামনে যাওয়াই যাবে না, এত ভিড়, ঠিক আছে? এখানে মাইকে অ্যানাউন্স করছে,
আমাদের বস্ত্র বিতরণের সময় বেলা 3টে, এখন বাজলো বেলা 12টা।
তো এখানে প্রচণ্ড ভিড়। তারপরে আমি দেখলাম যে সাইড দিয়ে যাওয়া যাবে। এখান থেকে যতদূর সম্ভব তোমাদেরকে দেখাচ্ছি মাকে, Mahishmardini Mata, ঠিক আছে?
অযথা এতক্ষণ ভিড় করে বা জ্যাম করে নিজেদেরও কষ্ট দেবেন না, আমাদেরও কষ্ট দেবেন না।
আর প্রচণ্ড গরম, অনেকে হাওয়া খাচ্ছে দেখতে পাচ্ছ।
আমরা আগে ফাইনাল করি কোথায় বস্ত্র দেওয়া হবে, তারপর আপনাদের জানাবো।
অযথা চালাই যারা দাঁড়িয়ে রয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের বস্ত্র বিতরণী বেলা 3টে হবে।
আর এখানে দেখো আড়নে বেরোবে, গাড়ি রাখা আছে, ফিট করবে আর কি।
আপনারা অযথা এখন থেকে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবেন না, নিজেরা এখন একটু মেলা থেকে ঘুরে ফিরে নেন, দুটোর সময় এখানে আসবেন।
তো আমি সাইড দিয়ে যাওয়ার চেষ্টা করব, কারণ এখান থেকে ঠাকুর দর্শন করা ঠিক ভালো হচ্ছে না। তো আমি সামনে চলে এসেছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে সামনে একটা টেবিল টাইপের করা হচ্ছে মায়ের সামনে, মনে হয় গয়না লাগানো বা খোলার কিছু ব্যাপার আছে। আর দেখতে পাচ্ছ মায়ের দুই পাশে যে তামা পিতলের যে বাসনপত্র, ওগুলো সবাই দান করেছেন, প্রচুর জিনিস, ঠিক আছে, মাকে দান করেছেন। আর এখানে সব ক্লাবের মেম্বাররা হয়তো আছেন। আর এখান থেকে দেখো তোমাদেরকে প্রচণ্ড ভিড়, ঠিক আছে, প্রচণ্ড লোকের ভিড়। তো আমায় একটু দেখিয়ে দিই। তো ঠিক আছে, এখানে ঘন্টা বাজাচ্ছে, আমিও বাজিয়েছি। আর এখানে দেখো, আমি প্রথমে বুঝতে পারিনি যে এখানে কি এমন আসবে যে গেটটা খোলা হয়েছে, একজন তরোয়াল নিয়ে দাঁড়িয়ে রয়েছে, পুলিশগুলো বলছে এদিক ওদিক ফাঁকা করতে। বুঝতে পারছিলাম না যে কি আসবে বা কি বেরোবে মায়ের মন্দির থেকে। তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম এবং সবাই একটা দোমনা ভাব নিয়ে দাঁড়িয়ে আছে যে কি আসবে এখান দিয়ে, ঠাকুরের কোনো ঘর টর বেরোবে নাকি অন্য কিছু বেরোবে। যাই হোক, তো আমরাও দেখি, তোমরাও দেখতে থাকো যে কি আসছে। সামনে একজন তরোয়াল নিয়ে দাঁড়িয়ে আছে এবং তার পিছনে দেখতে পাচ্ছ তোমরা একজন ব্যাগ নিয়ে আসছে। দেখো এই যে একজন ব্যাগ নিয়ে এসছে, তাড়াতাড়ি করে গাড়িতে উঠে যাবে। তোমরা গেস করতে পারছো যে কি এমন থাকতে পারে, এত গার্ড নিয়ে যখন আসছে। দেখো ব্যাগ নিয়ে সোজা পুলিশের গাড়িতে উঠে পড়লো এবং চারদিকে পুলিশ বন্দুক নিয়ে একদম সতর্কভাবে গাড়িতে সবাই উঠলো, ঠিক আছে। আর ইনি তরোয়াল নিয়ে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ তোমরা এখানে, তোমরা গেস করতে পারছো। আর বলেই দিই, পরে জানতে পারলাম আশেপাশের লোককে জিজ্ঞেস করে যে মায়ের সব জিনিসপত্র রয়েছে, ওগুলোই নিয়ে যাওয়া হচ্ছে। আর একজন পুলিশ সামনে যে ভিড়গুলো রয়েছে সেই ভিড়কে সরিয়ে যাতে গাড়ি ঠিক মতো যায় সে ব্যবস্থা করা হচ্ছে এখানে। আর সবাই দেখো দেখছে যে কী হচ্ছে ব্যাপারটা। তো যাই হোক, দরজা লাগিয়ে দিয়েছে মায়ের, তো গাড়ি এখন রওনা দিয়ে দিল, ঠিক আছে।
আর এখানে দেখো আমি যখন আসছি টোটো ধরবো, বাইরে বেরিয়েছি, দেখি এই মেলায় এসছে মা তার ছেলেকে নিয়ে, এবং তার বাবা বাড়ি নেই বলে তার পুচকে ছেলেকে নিয়ে এসছে। সেই পুচকে ছেলে গাড়ি চালিয়েছে বটবটি। আর এখানে দেখো মায়ের সেই বোধ নেই যে পুলিশ থাকতে পারে, এবং এদেরকে আটকে দিয়েছে এই পুলিশে। দেখো এবার কি হবে না হবে আমি বুঝতে পারছি না। শুধু আমি এইটুকু তোমাদেরকে দেখালাম যে এরকম বাচ্চাকে দিয়ে গাড়ি চালিয়ে এসছে বটবটি, এরকম কি ঠিক তোমরাই বলো। আর এখানে দেখো 108টা শিব মন্দির রয়েছে। তো আমি 108টা শিব মন্দিরে যাইনি, আমি বুঝতে পারিনি যে এই মেলার পাশেই যে শিব মন্দির থাকবে। আর এই প্রবেশ করা হয়নি মন্দিরের ভেতরে, তো আমি বাইরেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম যে এখানেই সামনেই রয়েছে এই মেলার পাশে 108টা শিব মন্দির। হ্যাঁ, তবে এসছি অনেক আগে, কিন্তু অনেক দিন আসা হয়নি। যাই হোক, আর ওখানে ঢোকা হয়ে ওঠেনি, দেরিও হয়ে গেছে, আবার ট্রেন ধরবো, তো সেই জন্য আর কি এই মন্দিরে প্রবেশ করা হয়নি, ঠিক আছে। দেখো পুরো গোল হয়ে যায়, যারা এসছো সবাই চেনো, আর যারা আসোনি অবশ্যই kalna তে আসবে। ওই দেখো ওইদিকে পুরো গোল হয়ে মন্দিরগুলো রয়েছে, খুব সুন্দর লাগে। আমি একবার এসেছিলাম। আর এখানে দেখো ঝুলন এখনও শুরু হয়নি, তার আগেই বাচ্চারা
খুব সুন্দর হয়েছে তো। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
এগুলোকে সাজিয়ে রেখেছে, ব্রিজ বানিয়েছে দেখতে পাচ্ছ এক পাহাড় থেকে আরেক পাহাড়ে যাওয়ার জন্য পাহাড়ে।
কবে সাজবে ঝুলন?
আর এখানে দেখো কাঠের যে গুঁড়োগুলো হয় সেগুলো কালারিং করে রাস্তা বানানো হয়েছে, ঠিক আছে।
কালকেই হবে। ভালো হয়েছে।
খুব সুন্দর পরিবেশটা। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। আর তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ওকে, টাটা।